আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে আজকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে দশ দফা না, আট দফা না, সাত দফা না, দাবি হচ্ছে একটা, সেটা হচ্ছে প্রবাসী পেনশন। কি সবাই একমত তো? দেখেন, এটা কিন্তু আমার স্বার্থের জন্য না, এটা আমি আপনাদের এবং আমাদের সবার ভালোর জন্য বলতেছি, আমাদের পরিবারের ভালোর জন্য বলতেছি, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে বলতেছি। দেখেন, বাংলাদেশে সংসদে প্রতিটা জিনিসের একটা বাজেট আছে। একটু কথাটা একটু ভালোভাবে একটু ক্যাচ করবেন। কি বাজেট আছে না? আমাদের প্রবাসীদের কোনো বাজেট আছে? গেল। দ্বিতীয়ত কি, বাংলাদেশের প্রতিটা বিষয়ে কথা বলার মতো একজন মানুষ থাকে, তাই না? আমাদের প্রবাসীদের মানুষ আছে? অনেকেই বলবেন যে ভাই আছে তো প্রবাস মন্ত্রণালয়। ভাই, এই জায়গাটাতেই সমস্যা, সমস্যাটা তো এই জায়গাটায়। এরাই হচ্ছে সবচেয়ে বড় চোর, এরাই হচ্ছে সবচেয়ে বড় স্বার্থবাজ। তাই হচ্ছে আজকে আমাদের এই প্রবাসীদের এই দুর্দশা। তারা যদি অরিজিনালি আমাদের প্রবাসীদেরকে নিয়ে কাজ করত, তাহলে আজকে বাংলাদেশে সবচেয়ে মনে করেন নিচু স্তরের মানুষ কারা বলতে পারেন? এই প্রবাসীরা। মাসে লক্ষ টাকা কয়জন কামায়? আপনি মাসে লক্ষ টাকা কামান, আপনি কামাইলো আপনার পাশের জনকে মাসে লক্ষ টাকা কামায় বলেন? হয়তোবা সে মনে করেন এইরকম একটা বেতন পায় যে টাকা দিয়ে তার সংসার চলে এবং খেয়ে দিয়ে শেষ, সমান সমান। তিনি বিদেশ পড়ে আছেন ভাও, অনেক আছে, অনেক হাজার হাজার মানুষ আছে। আপনি কয়জনকে দেখতে চান বলেন? তাই আমি বলবো দশ দফা, আট দফা, সাত দফা দাবি করে লাভ নেই। দাবি একটাই, প্রবাসী পেনশন। আমাদের একতা হওয়াটা এখনই সময়। সময় শেষ হলে আর কাজ হবে না। ওই যে একটা কথাই আছে না যে সময় থাকতে স্বাধীন করো, না হলে সারা জীবন পরাধীন হয়ে থাকবে। এখন আসুন সমন্বয়কদের নিয়ে। দেখেন ভাই, এই আসিফ নজরুল স্যার, তিনি মনে করেন আপনার এই মানে সরকারের বা উপদেষ্টা পদে আসছে। হ্যাঁ, তিনি কিন্তু প্রায় সময় বলতেন আমাকে যদি অমুক ক্ষমতা পেতাম, তুমুক ক্ষমতা পেতাম, অমুক একটা কি বলতে মানে একটা দায়িত্ব নিতে পারতাম বা তুমুক একটা প্রমোশন পেতাম, তাহলে আমি এই করতাম সেই করতাম। ভাই, এগুলো হচ্ছে লোভ আর মনে করেন লালসতা, বুঝতে পারছেন? মানুষ ক্ষমতার লোভে পড়ে হচ্ছে এমন কাজ করে বা এই ধরনের বক্তৃতা দেয়। খুশি হবেন না তিনি যে আসলে প্রবাস মন্ত্রণালয়ের মেন উপদেষ্টা, খুশি হবেন না ভাই। খুশি হওয়ার মতো কোনো কারণ নেই তো। সমস্যাটা এই জায়গাটায়, বুঝতে পারছেন? তিন মানে তিনারা আমাদের জন্য কাজ করবে না, আপনার আমার জন্য কাজ করবে না। এত ফাল পেরে লাভ নেই, এটা মাথায় রাখতে হবে আপনাকে। আমাদের কেউ নেই ভাই, আমাদেরকে নিয়ে কথা বলার মতো বাংলাদেশে এখন পর্যন্ত মানুষ জন্মই নেই নাই। আমি কি বলবো, জন্ম নিছে বলেন?
হ্যাঁ, শুধু এটাই না, এখন কিছু মানুষ গর্ত থেকে বেরিয়ে বলবেন যে ভাই, যারা নাকি সরকারি চাকরি করেন, যে ভাই আমরা কষ্ট করে তো পড়াশোনা করে স্ট্রাগল করে ঘুষ টুস দিয়া মামা খালু ধইরা ভাই আমরা সরকারি চাকরিটাকে নিছি, তো আপনাদের মাঝে আর আমাদের মাঝে কি ভাই মানে তফাৎটা কি জরুরি না? আপনারা কিভাবে পেনশন পাবেন? দেখেন, আপনি কষ্ট করে পড়াশোনা করছেন, ঘুষ টুস দিয়ে আপনি সরকারি জব নিছেন, সরকারি চাকরি নিছেন, হ্যাঁ, তো আমরা প্রবাসীরা আমরাও কিন্তু কষ্ট করি বিদেশে, আমরাও টাকা পয়সা দিয়ে আসছি, কিন্তু দেখেন আপনার আর আমাদের ভিতরে তফাৎটা কত বড়। শুধু এতটুকুই বলি, সেটা হচ্ছে আপনি হচ্ছে কষ্ট করে পড়াশোনা করছেন সরকারি চাকরির জন্য, আর আমরা প্রবাসীরা প্রতিটা মিনিটের সাথে প্রতিটা সেকেন্ডের সাথে যুদ্ধ করি কি সরকারকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য। এটাই হচ্ছে আপনার আমার ভিতরে তফাৎ। আপনি প্রতিটা ঈদের সময় পরিবারের সাথে কাটাইতে পারেন, প্রবাসী কি পারে? হ্যাঁ, তার পরিবারের ইচ্ছা করে না, তার সন্তানের ইচ্ছা করে না, তার বাবার সাথে যে মন ঈদটা মনে করেন কাটাবে, ইচ্ছে করে না? করে তো ভাই। তাহলে আজকে আমরা যে প্রবাসে পড়ে আছি, কিসের জন্য পড়ে আছি বলেন? হ্যাঁ, মানুষ নাই ভাই, এটাই বাস্তবতা। আমাদের অরিজিনালি কেউই নাই। আজকে আমাদের যদি আসলেই কেউ থাকতো তাহলে আমাদের এই প্রবাসীদের দাবিগুলি নিয়ে কথা বলতো, বুঝতে পারছেন? দেখেন ভাই, আমরা যে সমস্ত দাবিগুলো জানাইছি সেগুলা কি একটা তারা মানছে? মানে নাই। কিন্তু দেখেন মানে কি করে, যেগুলো নাকি আমরা চাই না, আমাদের প্রয়োজন না, সেই সমস্ত দাবি তারা মনে করেন আমাদের সামনে নিয়ে আসে। ইভেন শুক্র শুক্র আট দিন সেই দাবিগুলো তারা রাখবে, রাখার পরে পনেরো দিনের মাথায় লাথি মেরে মনে করেন ভাগাই দিবে, যা বাঙালি যা ভাগ এখান থেকে। এটাই হচ্ছে বাঙালির মনে করেন এই আমাদের মূল চেহারা। বাস্তব কথা ভাই, আপনাকে বাস্তবতায় ফিরে আসতে হবে, এটাই বাস্তব। আমি আসলে আর কিছু বলতে চাই না। আমি আমার প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, আমি বিশ্বাস করি প্রতিটা প্রবাসী ভাই রক্তে মাংসে মানুষ, আপনারা রোবট না। আপনাদেরকে তো বলে বাংলাদেশের মানুষ আপনারা রোবট, বিধায় আজকে আমাদের এই মনে করেন পুরা কপাল। তাই আমি বিশ্বাস করবো এবং জাতিকে এবং বাংলাদেশের মানুষকে আপনারা দেখিয়ে দেন যে আমরা রক্তে মাংসে মানুষ, আমাদেরও আত্মসম্মান আছে, হ্যাঁ, আমাদেরও প্রয়োজন আছে, সেটা হচ্ছে পেনশন। তাই আমি বলবো নিজের স্থান থেকে, নিজের জায়গায় থেকে এবং অন্য কেউ বলে দেন প্রবাসী এই পেনশনের কথা এবং রেমিটেন্সের শাটডাউনের কথা। আশা করি সেই কাজটা আপনারা করবেন, আর অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতটি জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।